আচ্ছা
দিছি, চাইছে তো দিছি, এটা পড়েছে গা।
হ্যালো ভিউয়ার্স, আমি এখন যে ভিডিওটা নিয়ে বসছি ওনাদের বাড়ি হলো কেরানীগঞ্জ, উত্তর না দক্ষিণ?
দক্ষিণ।
দক্ষিণ কেরানীগঞ্জ ওনাদের বাড়ি। আপনাদের এমপি কে?
নসরুল হামিদ বিপু সাহেব, নসরুল হামিদ বিপু।
নরসুল হামিদ, নরসুল হামিদ বিপুল সাহেব। আচ্ছা, তুমি কতদিন আগে এর ধরছো?
প্রায় তিন মাস।
বড়ায়
তিন মাস।
এই এই এইবারের ধরা, এইবারের ধরা তিন মাস।
তিন মাস।
হুম।
তিন মাস। আর এর আগে কত বছর আগে আসছো?
প্রায় ওর বিয়ের আগে থেকেই।
ওর বিয়ের আগে থেকে।
হ্যাঁ,
তে তিন মাস এখন কেন আসছো?
ওর ক্ষতি করতে আসছি।
ওর ক্ষতি করতে আসছো। সে কি তোমার কোনো ক্ষতি করছে?
না।
তাহলে
আর ওর সন্তানটার উপরে হচ্ছে গেছে খেপা।
আমি
এর সন্তান ছেলে না মেয়ে?
ছেলে ছেলে চার বছর মেয়ে আছে কি, মেয়ের উপরেই না, মেয়ে মারলে খুব একটা না, ছেলেটা মারল গা, মানে ওইটার লেগেছে কি, ওই যে লোকে মারলো যে চাপে দেখিয়া ওর উপরে ওর হচ্ছে টার্গেট হয়েছে।
ও আচ্ছা, হ্যাঁ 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 আচ্ছা
আমি ঈদের দিন ঈদের ঈদের দিন ওরে
আর ঈদের দিন আর মাইরা বলছে।
হুম
মেরে ফেলতে চাইছি, কিন্তু আল্লাহর অশেষ রহমতে বেঁচে গেছে।
আচ্ছা, আপনার নাম কি জানি বললেন?
রামকৃষ্ণ
রামকৃষ্ণ কি আরেকটা কি ভট্ট?
চার্য।
ভট্টাচার্য। ভট্টাচার্য তো এখন ইয়া কবি নাকি?
ভট্টাচার্য। না না, হিন্দুদের একটা পদবি ভট্টাচার্য।
হিন্দুদের একটা পদবি।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, তা রামকৃষ্ণ ভট্টাচার্য। আচ্ছা যাও, আপনার বাড়ি কই?
আমাদের বাড়ি ফতুল্লা স্টেশন, বটতলা।
ওখানেই থাকেন?
হ্যাঁ।
তো ওখান থেকে এই মেয়ের পারেন কিভাবে?
ও যে স্কুলে যেতে পড়ালেখা করতো, হাই স্কুলে পড়তো।
ও স্কুলে যাওয়ার সময় আপনার চোখের সামনে পড়ছে।
হ্যাঁ।
তা আর কি মেয়ে পড়লো না? আপনি হিন্দু মানুষ, একটা হিন্দু মেয়ের লগে যাইতেন, মুসলমানের কাছে আইছেন কেন?
সবাই কি সবাই ভালোবাসে আর পছন্দ করে?
না না, সবাই কি সবার ভালোবাসা, কিন্তু আপনার ধর্ম চলে আপনি আমাদের ধর্ম এসে পারেন।
আমি বিধর্মী।
তো আপনি আমাদের ধর্ম তাহলে আপনি বিধর্মী মানুষ, ধর্মের সাথে আসছেন কেন? আমরা তো ধর্ম মানি। এই বাচ্চারে বাইর করেন একটু। আমরা তো আপনি বিধর্মী, আমরা তো ধর্মী, আমরা ইসলাম ধর্ম। তো আপনি বিধর্মী মানুষ ইসলাম ধর্মে আসলেন কেন বলেন?
আমি ইসলাম গ্রহণ করতে চাই।
সত্যি না মিথ্যা?
হ্যাঁ। না, সত্যি।
সত্যি একে মনের থেকে বলছেন তো, নাকি এমনি মানে আবার শুধু ইয়া করে দেন?
হুম। হ্যাঁ।
আপনি যদি ইসলাম ধর্ম গ্রহণ করেন, আমি আপনার অনেক অনেক ভালোবাসবো এবং আপনার জন্য যতটুকু ছাড় আমি দিব।
আমি আপনার কাছে থাকতে চাই।
আমার কাছে থাকবেন?
হ্যাঁ।
সত্যি সত্যি তো?
হুম। হ্যাঁ।
ঠিক আছে।
কারণ আমার যদি আপনার গন্তব্যে পৌঁছায় দেন তাহলে আমি অনেক বছর পর পর হইলে মেয়েরা আবার ডিস্টার্ব করবো।
আচ্ছা, তাহলে আপনি মুসলমান হয়ে আমার কাছে থাকবেন?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ বলেন সবাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হুম,
এটা কি সমস্যা এটা বলে দিয়ে
এই যে বাচ্চাগুলো দেখবেন কি সমস্যা?
হুম।
এই যে বাচ্চাটা কোনো রোগী দেখবেন কিনা, ওরা রিকোয়েস্ট করতেছে, বাতিটা বন্ধ করেন এমনি। হ্যাঁ,
এই ছেলেটার বদজিনের আসর আছে।
এই ছেলে না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
মাদ্রাসায় একদম বর্তমান।
কিন্তু আমার কিন্তু ওরকম ক্ষমতা নাই, আমি কিন্তু বেশি কথা বলতে পারবো না।
ও বলতে পারবেন না?
না না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাও এটা বলে দিছে, এটা অফ হয়ে গেছে, দেখো তো। বলবেন আর বলবেন।
থাক, অসুবিধা নেই।
আর আমি এখন ওর সাথেই আছি, আমি ওর রক্তের সাথে মানে মিশা গেছি।
আচ্ছা শোনেন রামকৃষ্ণ ভট্টাচার্য ভাই, আপনি যেহেতু মুসলমান স্বেচ্ছা হবেন, আপনি আমার কাছে থাকার জন্য ইচ্ছুক আপনি, সুতরাং আপনার যদি মন এবং অন্তর থেকে বিশ্বাস করে ঈমান আনেন তাহলে আল্লাহ আপনার পিছনে সব গুনাহ মাফ করে আপনাকে জান্নাতে দিবে।
হুম। হুম।
আর যদি বলেন যে না হুজুর আমি এখন আপনার ভয়ে মুসলমান হব, তাহলে আপনার এই মুসলমান হয়ে কোনো লাভ নাই। কি ঠিক কিনা বলেন? মনের থেকে আনলে পরকালে জান্নাতে যাইতে পারবেন না।
হ্যাঁ ঠিক,
এটা কি আপনার মনের থেকে আনবেন কিনা সেটা আপনি এখন যদি বলেন যে হুজুর আমি মুসলমান হইব এবং আপনার এখানে থাকবো, তাহলে তো ভালো। কারণ আল্লাহ নিজে বলেছেন ইন্নামাল মুসলিমুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা আখাইকুম ওয়াত্তাকুল্লাহ। এক অন্য আয়াতে আল্লাহ বলেছেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহ মানুষ এবং জিন জাতিকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করছি। কিসের জন্য?
ইবাদতের জন্য।
ইবাদতের জন্য। সুতরাং আপনারা যেহেতু জিন জাতি, আপনারা তো আর আমাদের এই হিন্দু আল্লাহর ইবাদতের মধ্যে নাই। তাহলে আপনি যদি ইবাদত করেন আল্লাহ
কিন্তু আমি মাঝে মাঝে জিকির আজকার করি, আমি নামাজ পড়তে পারি ওর সাথে মিশা।
ওর সাথে মিশা করেন এগুলা, তাহলে সরাসরি মুসলমান হয়ে করাটাই ভালো না নাকি?
হ্যাঁ। হ্যাঁ
আপনি ওর সাথে করেন, মেয়েটা বুঝা গেছে ভালো, মেয়েটা নামাজ পড়ে, দিনদার মানুষ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আমার ভালো।
ওর আমল ভালো, তাহলে ওর আমল ভালো, না আপনি ক্ষতি করতে আসছেন, আপনি ওর রক্তের সাথে মিশ,
হ্যাঁ, মানে আমি চাই মানে মারা যাক।
ও মারা যাক, এটা আপনি চান।
হ্যাঁ। হুম।
এখন কি মুসলমান হওয়ার পরেও কি এটা চাইবেন না ভালো কোনটা
এই দিকে এই দিকে এই দিকে
না, হ্যাঁ।
না? কারণ কথা বুঝছেন?
কথা কাজের মিল নেই,
অনরা কইতেছে যে আপনার কোনো কথার নাকি মিল নাই।
কথা কাজের মিল নেই।
হ্যাঁ মিল নাই, আমার কথার কাজে মিল নাই।
ভাই
আমি এখন বলি এক কথা, পরে বলি আরেক কথা।
জায়গা নেই, মোবাইলে মেমোরি থাকে না।
ও
আমার অনেক ওয়াজা দিছে
আর আমি
আচ্ছা আচ্ছা,
মুফতি সাহেব, কোনো
ওর থেকে
ওই আমার
ওয়াজা রাখে না,
পরিত্রাণ পাইতে চাইছি, কিন্তু আমি ওর শরীর, আমার আমি শরীর ওর শরীর থেকে বের হইতে পারতাছি না।
ক্যাশের মধ্যে জাফর মোবাইল আছে, ওটা বের করো। হ্যাঁ
দেখি দেখি আমি দেখি
আচ্ছা আচ্ছা, তার মানে আপনার কথা কাজে ঠিক নেই, তার মানে তো মুসলমান হইলে এটা তো মনে ঠিক হবে না নাকি?
হুম।
বলেন
না ঠিক হইতো না।
বলেন, এবার বলেন
ভাই, এটা তো সার্জন ও আমি তো নিজে দেখি।
সাধন বলেন। তো কথা কাজে যদি আপনি মিল নাই তাহলে মুসলমান হলে তো আপনি মিল হইব না, ঠিক না?
হুম। ওই যে ওনারা যার থেকে ই করছিল, চিকিৎসা নিয়েছিল, উনি আপ্রাণভাবে চেষ্টা করছিল ওরে ই করতে, ওর থেকে পরিত্রাণ করতে, কিন্তু পারে নাই।
কত? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আমি কি করবা আপনি বলেন।
আমি আমি কোরআন শরীফ ধরে ওয়াদা করছি আমি ওর শরীর থেকে সারা জীবনের জন্য ফিরে যেতে চাই আমার গন্তব্যে, কিন্তু আমি পৌঁছাতে পারি নাই।
এরপর পর্দা
আমি বের হয়ে বারবার ওর শরীরে মানে প্রবেশ করতে পারি, মানে যেতে চাই।
হ্যাঁ হ্যাঁ, যাইতে চান, হ্যাঁ
হ্যাঁ, এরপরে আবার মানে ফিরে আসি।
আবার ফিরে আসেন।
হুম।
তাহলে আপনার এখন আপনি সিদ্ধান্ত নিতে চান যে হয়তো আপনার বোতলে বন্দি করে ফেলতে, এটাই সবচেয়ে ভালো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা ভালো, ঠিক আছে, যান এক লিটার বা দুই লিটার একটা বোতল নিয়ে আসেন।
কারণ আমার তো কথার কাজে
বড় বোতল,
লাইভ করবি না ভিডিও করবি?
ঠিক নাই।
বড় বোতল, হ্যাঁ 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 বড় বোতল না, ভাই বড় বোতল না?
ভিডিওতে লাভ বেশি। হ্যাঁ বড়
হ্যাঁ, বড় বোতল এক লিটার, এক লিটার না দুই লিটার?
এক লিটার দুই লিটার।
কারণ আমি বহুরূপী, আমি অনেক রূপ ধারণ করতে পারি।
এক লিটার হইব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কয় মিনিট হয়েছে? নয় মিনিট হয়ে গেছে।
তো আল্লাহ আপনার কাছে অনেক অনেক ভালো রাখুক। মানে আপনি এত রূপ ধারণ করেন, আপনার লাভ কি বলেন? কি লাভ বলেন?
আমার তো কোনো লাভ নাই,
এটা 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 ভালো না। হ্যাঁ।
হ্যাঁ বলেন, আপনার কি লাভ?
আমার কোনো লাভ নাই, আমার কোনো লাভ নাই।
কি কোনো লাভ নাই? তাহলে আপনি এর ক্ষতিটা যে করেন,
না, কিন্তু ওর ভালো লাগে, ওরে আমার কাছে নিতে গেছে একবারে।
একবারে নিতে বিয়ে করবেন
না, ও তো বিবাহিতা,
তাহলে আল্লাহ এমন মানুষের ভালোবাসেন কত অবিবাহিত মেয়ে আছে, পানিটা খায় দাও।
ওর স্বামী আছে, ওর দুইটা ছেলে মেয়ে আছে ছোট ছোট।
তাহলে দুইটা ছেলে মেয়ে আছে ছোট ছোট, তাহলে অবিবাহিত কত মেয়ে আছে না, ওদের কাছে যান।
আমার তো আর কারোর ভালো লাগে না, আর কারোর ভালো লাগে না।
হ্যাঁ অনেক সুন্দরী মেয়ে আছে, আমি দিব আপনারে। হ্যাঁ আপনার অনেক সুন্দর সুন্দর মেয়ে আছে, আমি দিয়ে দিই একটারে, যাবেন? কি বলেন, যাবেন একটার কাছে?
হুম, হ্যাঁ
হ্যাঁ এই যে আমগো পরিমণি আছে না, এই যে নায়িকা পরিমণি, এই পরিমণির কাছে যান গা, বুঝছেন? এই পরিমণি বহুত মানুষের ইমান নষ্ট করতেছে গান বাদ্য কইরা, ওর কাছে যান গা। কেন? ভালো হইব নায়িকা পরিমণি। হ্যাঁ বহুত মানুষের ইমান নষ্ট করতেছে, নামাজ রোজা নাই, আল্লাহ খোদা নাই।
না,
হ্যাঁ কি বলেন,
আমারও ইমান নাই।
আপনার ইমান নাই? তাহলে ভালো হইলো না দুইজনের?
হুম
হ্যাঁ যদি আপনি নিজে বলেন এই মেয়েটা নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, তাহলে এই মেয়েটা ভালো। আর আপনি আর হে মিলে দিলেন বেঈমান, ঠিক না?
হুম হুম
ঠিক না? দুজনে নাচানাচি করবেন একসাথে, গান গাইতে গাইবেন, যা করেন একসাথে করবেন নাকি?
হুম হুম
যাবেন? হ্যাঁ যাবেন নাকি পরিমণির কাছে?
না।
কার কাছে যাবেন? তাহলে বোতলে ঢুকেই পারবেন নাকি?
হুম,
আচ্ছা যাক, ভালোই হলো। তাহলে এই আমার ডয়ের মধ্যে কষ্ট পেয়েছে, কষ্ট পেল। তা আপনার মা বাপ ভাই বোন কে কে আছে?
আমার বাপ মা নাই।
বাপ মা নাই?
না, আমার আমরা সাত ভাই বোন,
ভাই ব্রাদার কেউ নাই? সাত ভাই বোন। আপনার বাপ মা কি মারা গেছে না চলে গেছে? কোনটা মারা গেছে।
মারা গেছে।
সাত ভাইয়ের মধ্যে আপনি কত নম্বর?
আমি বড়।
আপনি বড়।
কি দেখতো? হ্যাঁ, এখন মানে কি সমস্যা দেখেন এই লোকটার কি কোনো জিন জাদু না জাদুবিদ্যা আছে? দেখেন তো কোনো কিছু
ওনারে কেউ জাদু করছে?
জাদু? হুম, ধরুন এটা জাদুবিদ্যা করছে, বুঝছেন?
আচ্ছা দেখেন আমার হাজবেন্ড
ওনার তো কোনো সমস্যা নাই।
ওকে, ধন্যবাদ। আচ্ছা শুনেন, এখন আপনারে একটা পরামর্শ।
হুম হুম হুম।
এখন শোনেন, আপনাকে যদি কোনো ব্যক্তি কষ্ট দেয় আপনার তো ভালো লাগবে না খারাপ লাগবে? এক কথা বলেন না।
না, আমার অনেক খারাপ লাগবো। কালকে ওর বাবা আমার অনেক কষ্ট দিছে, তারপরে যে ওরা যার থেকে চিকিৎসা নিছে, হ্যাঁ আমার অনেক কষ্ট দিছে।
আমি আমার কষ্ট দিছি।
এই শোনেন, কথা বুঝেন। অন আপনারে অনেক কষ্ট দিছে, আপনার থেকে খারাপ লাগতেছে, কিন্তু আপনি যে মেয়েটার কষ্ট দেন,
হ্যাঁ, ওই যে আমি কালকে ওরা এই যে কাটটা লাইছি, ওর ঠোঁট কাটছি ওরা।
তো কালকে কাটতে লাইছে। অন শোনেন, আপনি এই মেয়েটার যে কাটতে লাইছেন, এই মেয়েটার কষ্ট লাগে না?
হ্যাঁ
এই মেয়েটার বা আপনি কি হন?
আব্বা।
বাবা। বাবার কষ্ট লাগে না?
হ্যাঁ, সবারই কষ্ট লাগে আমার জন্য, ওই যে ওরা ঘুমাইতে পারে না।
মেয়েটার স্বামীর কষ্ট লাগে না? তাহলে এই জন্য তো তোমার কষ্ট দেয়।
এই যে মেয়ে, এই মেয়ে, এই মেয়েরও নিজের ঘুম নাই ঈদের দিন থেকে আজকে কতটা দিন ধরে আমি ওরা অনেক জ্বালাই, আর ওই যে সাথে সাথে ওই যে উনারে ওর ঘুমা রাখি জ্বালাই।
তাহলে এখন তুমি বলো তো, তোমার এই কষ্ট দিলে তোমার খারাপ লাগে, আর তুমি পুরা ফ্যামিলিতে কষ্ট দিতেছ? হ্যাঁ বলো, তুমি যে পুরো ফ্যামিলির কষ্ট দিতেছ,
আমি ওই যে ওর থেকে পরিত্রাণ পাইতে চাইতেছি, কিন্তু পরিত্রাণ পাইতেছি না।
পরিত্রাণ পাইতে চাইতো, তো তুমি আসছো কিভাবে বলো? যেভাবে আসছো সেভাবে চলে যাও।
আমি আমার নিজের গন্তব্যে ফিরতে পারতাছি না।
তোমার গন্তব্য কোথায়? তুমি না বলে ফতুল্লা, তাহলে আমি ফতুল্লা ভাড়া দিব, তোমার এখন বোতল ঢুকে ফতুল্লা ভাড়া দিব? বলো, কথা বলো। বোতলে ঢুকে ফতুল্লা ভাড়া দিব, কোন যা ভাড়াবো তুমি কও?
ও ফতুল্লা বটতলা।
ফতুল্লা বটতলায়, ফতুল্লা বটতলা নিয়ে ছেড়ে দিব তোমারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে তো, তুমি এটার মধ্যে ঢুকে পড়বা, ফতুল্লা বটতলা নিয়ে তোমার ছেড়ে দিন, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে। তো তুমি খাও কি? চিংড়ি মাছ খাও?
না, আমি আমিষ খাই না,
কি খাও?
আমি নিরামিষ খাই।
নিরামিষ। তো চিংড়ি মাছ তো নিরামিষ।
না, মাছ মাংস খাই না।
কি খাও? সবজি জাত?
হ্যাঁ হ্যাঁ,
সবজি জাত। আচ্ছা, তোর সবজি জাতি দিব। এই বাড়িতে একটা গাছের পাতা নেন তো, গাছের পাতা নিয়ে একটা গাছের পাতা নিয়ে ভাই, এই যে দেখা বিভিন্ন গাছ আছে না, বাবার একটা গাছের পাতা নেই, এটা তো আসলে সমস্যা আছে।
আমি ডিম খাই না।
এ বাবুর কি সমস্যা?
আরে যে উপরি সমস্যা।
উপরে সমস্যা, এটা উপরে উপরে এই যে উপরে সমস্যা, ঠিক আছে, উপরে সমস্যা। ধরো আর শোনেন, আপনি তো নিরামিষ, এই কথা বলেন না, আপনি তো নিরামিষ খান না, ভালো কথা, আপনি আমিষ খান, ঠিক না? আপনারা হিন্দুরা বেশি আমিষ পছন্দ করেন, হ্যাঁ?
হ্যাঁ। হুম। এই যে ওর আম্মু দুদিন ধরে আমার উস্তাবাজি করে খায়, ডাইল খাওয়ায়, আমি এর লেগে ও বাসা থেকে যাইতে চাইতাছি না।
আর আপনার না, ও এগুলো পছন্দ করেন, হ্যাঁ?
আদর, হ্যাঁ আদর ভালোবাসা পাইছি অনেক।
ও আদর ভালোবাসা পেয়ে গেছে, আপনার মন মতো খানা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে আজকে গরু গোস্ত খাইতে কই?
না না,
তাহলে কি গরু গোস্ত খান না?
আমি আজকে যাবোই না ওই বাসায়।
আর যাবেনই না?
না।
তাহলে আমি কম যে গরু গোস্ত বাকি তো, হ্যাঁ যাবেন না?
না।
তাহলে তো থাক, হ্যাঁ রে আমি বোতলে বইরা ওই যে ফতুল্লা বটতলা কইতে ছেড়ে দিতে, ফতুল্লা বটতলায় ছেড়ে দিব, ঠিক আছে?
আচ্ছা।
ঠিক আছে, ফতুল্লা বটতলা ছেড়ে দিব, আপনি ওখানে যাবেন গা।
আচ্ছা।
এই যে আপনারা আমিষ দিতেছি, এই শাক সবজি এটা তো ভালো, হ্যাঁ এটি ভালো না?
হুম। হুম।
এই যে শাক সবজি দেন, এই যে দেন, এই দেখছেন, এটি ভালো না?
হ্যাঁ। হ্যাঁ।
শাক সবজি তো ভালো, আমিষ খানা, হ্যাঁ এটা দিয়ে দিয়েছি, এগুলো আমরাও ভালো সবাই পছন্দ করে, শাক সবজি সবাই পছন্দ করে, ঠিক না?
হুম। হুম। হুম।
এটা দিয়ে দিই, হ্যাঁ এটার মধ্যে খাইবেন আর বেবি এখন। আর কোন দিন ছেড়ে দিব আমরা? কোন কোন দিন ছাড়ুন কি আমস্যার মধ্যে না পূর্ণিমায় বলেন?
হুম। পূর্ণিত সারিস।
পূর্ণিতে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
কালকে উত্তর দিকে যাইতে চাইছি কিন্তু পারি নাই।
পারো না।
না।
আচ্ছা আমি এখন ফু দিমু, ফু দিলে আস্তে নাক দিয়ে এর মধ্যে ঢুকে পড়বা, হ্যাঁ ঢুকে পড়লেই তারপরে তোমার যেখানে আমি গন্তব্য সেখানে ছেড়ে দিব, ঠিক আছে? তোমার কি আর কোনো কথা আছে?
আচ্ছা।
এগুলো তো মাপটা চাইবা? এই যে মেয়ের বাবা আছে, মেয়ের বাবা তো মাপ চাইবা?
হ্যাঁ। হ্যাঁ, কারণ আমি আর অনেক জ্বালাইছি।
আর মেয়ের স্বামী কো?
স্বামী আয় নাকি ডরায়, ভয়
স্বামী
ভীতু, মেয়ের স্বামী অনেক ভীতু।
পায়, ভয় পায়, ভয় পায়।
ভয় পায়?
হ্যাঁ।
ওই যে তুমি যে মেয়ের স্বামীরা ভয় দেখাও, মারো,
হ্যাঁ, আমি সহ্য করতে পারি না মেয়ের স্বামীরে।
মেয়ের স্বামীরা সহ্য করতে পারো না,
না।
আর পোলাটা সহ্য করতে পারে না, ছোট পোলাটা সহ্য।
মায়ের ও পোলাটারও কেন মেয়ের স্বামীর সহ্য তুমি ভালোবাসো দেখে না? হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা ইউটিউব চ্যানেল দেখেন, যা আমার ভিডিওগুলো দেখেন, এই মেয়েটার কথা শুনতে পাচ্ছেন, তার সাথে যে জিনটা, তার নাম হইলো রামকৃষ্ণ ভট্টাচার্য, না কি কইলো?
ভট্টাচার্য।
কি নাম কইলেন আপনার নাম?
রামকৃষ্ণ ভট্টাচার্য।
রামকৃষ্ণ ভট্টাচার্য। ও বলতেছে যে দেখেন, এটা আমার কাছে অনেকই রুগী যে আছে যে হুজুর, অনেক পুরুষের আয়সা বলেন যে হুজুর আমার স্ত্রীর গায়ে আমাকে হাত দিতে দেয় না। আবার অনেক স্ত্রীও বলে যে হুজুর আমার স্বামী আমার গায়ে হাত দিলে আমার বিরক্ত লাগে। কিন্তু আসলে তো সমস্যা এখানেই, দেখছেন এটা বলতেছে যে জিনটাই তার স্বামীর কাছাইতে দেয় না। তাহলে বোঝা গেছে যে দেখেন এরকম অনেক সমস্যা আমাদের মেয়েদের ভিতরে আছে। তাই এখন যাও রামকৃষ্ণ ভট্টাচার্য ভাই, আপনাকে আমি কোনো মারপিট করি নাই, কোনো খারাপ আচরণ করছি আপনার সাথে?
হুম। না না না।
আপনার সাথে কোনো খারাপ বেয়াদবি করছি?
না।
এই অন্য কবিরাজ আপনাকে কষ্ট দিচ্ছে, আমি কি কষ্ট দিচ্ছি আপনাকে?
না না।
তাহলে আপনি আমার সম্মান রাখবেন তো?
হ্যাঁ রাখবো।
ঠিক আছে তো?
হ্যাঁ।
আমি আপনার সম্মান রাখবো,
আর আমার একেবারে ওর শরীর থেকে পরিত্রাণ করে দিবে, আমি আর কখনো আমি ওর শরীরে আসবো না, ডিস্টার্ব করবো না।
ঠিক আছে তো? আমি এখন ফু দিলে আমি একটা মন্ত্র পড়বো ইনশাল্লাহ, একটা দোয়া পড়বো আর কি। এই দোয়াটা পড়া
আমি চাইছি আপনার কাছে থাইকা যেতে, কিন্তু আমার তো কথা ঠিক নাই।
হয় এই জন্য আর কি, এই জন্য আমিও তো এটা তো আপনি নিজে বলেন।
হ্যাঁ।
আমার এই কথাই কইছে যে এই কথা কইবেন কি আছে আমার রেখে দেখে আমি মুসলমান হয়ে যাবো।
হ্যাঁ
তাহলে আমি কিছু ঠিক আছে, তুই তুই আমার হুন লয়ে যাবি নিয়ে, হ্যাঁ তুই সেই কথা কবি আমার হুন রেখেছে যে আমার আমি বালানোর লোক হিসাবে আমি এখন তো এক কথা কই প্রশ্ন হচ্ছে এই বালা কথা কি মন্দ কথা কই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, না সুন্দর কথা, এত সত্য কথা বলছে যে আমার জবানের কথা ঠিক নেই।
তা আমার হ্যাঁ সত্য কথা, সত্য কথা।
তো সুতরাং আমি আপনাকে বলবো, যেহেতু আপনি সুন্দর কথা বলছেন যে আপনার জবান ঠিক নেই, তার থেকে আমি আটকে রাখি, আটকে রেখে আপনি যে বট গাছের তলে ধরছেন ওখানে আমি সময় হইলে পূর্ণিমাতে একদিন কি করব, পাঠাই দিব, ঠিক আছে?
পাঠায় দিবেন। হ্যাঁ।
আর কোনো সমস্যা নাই তো?
না।
তাহলে আমি এখন যেটা ভরবো এটা ভিতরে আমিষ আছে, কি আছে?
আমিষ।
এটা তো পছন্দ করেন।
আমি পানি খাই প্রচুর, আমার একটু পানি দিয়া দিলে ভালো হয়।
এটা এই বোতলে একটু পানি দেন তো, এই বোতলে একটু পানি দেন, আছে?
আমার গলা শুকায় যায়, আমি পানি খাই।
গলা শুকিয়ে যায়, তাহলে আমিষের লোক একটু পানিও দিয়ে দেয় নাকি? আসেন, উনি অন্যের ভিতরে ঢুকবো তো, ঢুকে একটু আবার আমির সাথে একটু পানি খাইবো নি।
মধু দেওয়া যাইব না?
মধু, ওই দেখেন আমার ওই যে ওখানে একটু মধু আছে, দেন এই যে বোন আপনি একটু হাতে একটা লাল বোতল আছে, হ্যাঁ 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 এটা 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 হ্যাঁ হ্যাঁ এটা লাল বোতল, এটা এই জন্য তো আমি এই যে দেখছেন অরিজিনাল সুন্দরবনের মধু, দেখছেন কালার
মধু পছন্দ করে, মধু পছন্দ করে। আমি এই কদিন এই কদিন মধু খাওয়াইছি তো,
হুম।
দেখছেন, হয়েছেন?
আমি একদিন মধু খাওয়াইছি তো, হ্যাঁ খাওয়াইছি, পছন্দ করে।
দিয়ে দিলাম, হ্যাঁ আপনাদের সেটু দিয়ে দিলাম, এই দেন মধু দিলাম।
উনি যা করছে তাই করছি, আর কোনো কথা না।
হুম। আর ওর কাছ থেকে আমি মিষ্টি আর মোরগ চেয়ে আনিছিলাম।
আচ্ছা থাক, ওগুলা যা হয়েছে হয়েছে, দেন মধু দিয়ে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
এবার তো সব খুশি, আপনার মন মতো দিলাম আমিষ খাদ্য, তারপর দিলাম পানি, এই যে আবার মধু, এই যে দেন নিচে মধু, হ্যাঁ দেখছেন মধুটা পানির নিচে দিয়ে চলে গেছে, দেখছেন মিশে নাই,
হ্যাঁ। হুম। হুম।
এক নম্বর দিক।
এক নম্বর দেখে পানি নিচে চলে গেছে, এক নম্বর তাই দেন ওই দেখছেন নিচে চলে গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এক নম্বর গলে যেত গা,
হুম।
দুই নম্বর হলে গলে দিত, ওই দেখেন নিচে যা বইয়া গেছে, দেখছেন এই যে বইয়া গেছে,
দুই নম্বর গলে যেত।
হুম।
হুজুর মাদ্রাসায় তো একদম যাইতেই পারে না।
ওইটা ঠিক আছে ভাই।
হুম।
তো রামকৃষ্ণ পাল ভাই বা রামকৃষ্ণ ভট্টাচার্য, আমি আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনি যে সিদ্ধান্ত আমি আপনাকে দিছি, আপনিও আমার সিদ্ধান্ত অটল, ঠিক আছে?
হুম।
আমি আপনি সবাই কানছেন না যে আপনার এরা এরা কষ্ট দিছে, ওই কে জানি কবিরাজ কষ্ট দিছে,
হুম। হুম। হ্যাঁ, এই যে আঙ্গুল ধরে কাইটা লাইছে।
কেটে দিছে না?
হ্যাঁ।
আর আমি আপনার গায়ে কোনো টাচ করছি?
দাদা ওই যে ওর বাবা আমার ঝাড়ু দাবাই রয়েছে, আমার জুতা কামড় খাওয়াইছে।
ও ঝাড়ু দিয়ে পিটাইছে,
এরপর হ্যাঁ, এরপর আমি এখানে হ্যাঁ আমি কইছি, হ্যাঁ আমার অনেক জ্বালাইছে, পরে আমি এটি কইছি নাকে
তুই কইছ, তুই কইছ কাম আমি যাবো, আমি জুতা কামড়ে যাবো গা। তাহলে তুই তুই যেমন জ্বালাইছস, তুই যেমন জ্বালাইছস,
তারপর কইছেন কি ঝাড়ু কামড় দিছ, ও জুতাও মুখে লইছ,
নাকে খড় দিছি,
তুই যেমন জ্বালাইছস, এটা
হ্যাঁ নাকে খত দিছ, জুতাও মুখে লইছ, এর পরও পারো না কে?
এরপরও যেতে পারি নাই কিয়া।
যেতে পারে নাকি?
চিন্তা কর, জুতাও মুখে লইছে, ঝাড়ুও মুখে লইছে, নায়ও খত দিছে, তারপর যাইতে পারে না, তারপর তুমি আইছো, তোমার এত লজ্জা নেই।
হ্যাঁ।
কালকে সকালে আমার আমার মুখ মুখ বেকা করে হালাইছে গেছে, আমার মুখ দশ দিন পর দেবে।
আচ্ছা এই যে মুরব্বীর মুখ চাইদিকে আপনার বোন, এই মুরব্বীর মুখ ব্যাকা করছে কেন?
ওই যে সুরা কালাম ফুদে যায়।
সূরা কালাম পরে ফু দেয়, তারপরে হের মুখ বাঁকা করে লাও, এত পাওয়ার তোমার, এটা কি আর করবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না।
অন্তত তুমি যাইবা আমার কথা মতো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে না? তোমার বাপের সমতুল্য না।
হ্যাঁ।
তোমার বয়স কত?
পঞ্চান্ন।
পঞ্চান্ন। তাহলে তুমি বাচ্চা সমস্ত, এই যে মুরব্বী মানুষের কষ্ট দিছ, আমি চাই না তুমি হিন্দু ধর্ম বা যে কোনো ধর্মে হও না কেন।
আর তারপরে যে ওর ছেলেটা অনেক ডরাইছে কালকে, একটু আমার আসর আসর ছেলের উপরে।
ওই এর বাচ্চা,
হ্যাঁ, ওই যে আমার ওই যে নাতিটা,
হ্যাঁ। আর আর মেয়ে
ও তোর ছেলেটা, ছেলেটা কি আনা লাগবে আমার কাছে?
না, ওই যে আপনার পানি পড়া দিয়া দিয়েন।
ও দিলে হয়ে যাবে?
হ্যাঁ। আর ওর মেয়েটা ভয় পাইছে, মেয়েটার পানি পড়া দিয়া দিয়েন।
আচ্ছা সুন্দর। মানে এ রুগীর, রুগীর ও
হ্যাঁ, মেয়ের
হ্যাঁ রোগীর মেয়েটা ছেলে।
রুগীর ছেলে আর রুগীর ছেলে আর মেয়ের প্রতি তোমার দৃষ্টি আছে?
দিকে। হ্যাঁ। না, মেয়ের প্রতি নাই, মেয়ে এমনি ভয় পায় আমার চেহারা দেখলে, মানে ওই যে দেখছে পরে।
ও তোমার দেখছে, হ্যাঁ? ও ছেলের প্রতি দৃষ্টি আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ
ও মানে ছেলের টার্গেট বেশি, হ্যাঁ ওর মারা আদর করে।
হ্যাঁ। ছেলে ওর মারে অনেক আদর করে।
ও আচ্ছা আচ্ছা, যাক তাহলে মুরব্বিতে মাপ সাপ সাহেব মা মাফ করে বলে আমার মাফ করে দেন,
আমার মাফ করে দেন।
আমি তোমার মাফ করলাম, তুমি এসে গেছো, তুমি ভালোভাবে থাকবো, তুমি আর কোনো গিয়ে কেউ কোনো ক্ষতি করে।
আমি আর কোনো সময় আপনার মায়ের জ্বালামু না।
হ্যাঁ
ঠিক আছে?
ও
আমি তোমার কইছি না যে আমি তোমার কষ্ট দিতে রাজি না।
এই বোতলে বোতলে বইরা দিলে আমি যাবো একবারে।
ঠিক আছে, ওকে, ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
হ্যাঁ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির
আর ওর সাথে কি কোনো ভালো কোনো আসর আছে?
এই যে সব দিকে দিতে আছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
মাঝে মাঝে আবার একটু ভালো কাজও করে, কিন্তু দুইটার একটা ওর শরীরে থাকতে চায় না, ওই অনেক ভীতু, অনেক ডরায়,
আর আসল লগে।
থাকলে সমস্যা হয়ে যাবো গা।
আচ্ছা আমি সব দেব।